চার দিন থেকে খুশির হাওয়া বইছে চাকদহ কলেজে। ন্যাশনাল অ্যাসেসমেন্ট এক্রিডিটেশন বা ন্যাকের বিচারে গ্রেড পেয়েছে সরকারি আর্থিক সাহায্যপ্রাপ্ত এই কলেজ। ফল প্রকাশে দেখা দিয়েছে চার হাজার নম্বরের মধ্যে এই কলেজ তিন হাজার তিপান্ন নম্বর পেয়েছে, অর্থাৎ শতকরা পঁচাত্তর ভাগেরও বেশি নম্বর পেয়ে তারা গ্রেড পাওয়ার যোগ্যতা অর্জন করেছে বলে কলেজ সূত্রে জানা গিয়েছে। পাঁচ বছর পরেই তারা আবারও এ প্লাস গ্রেডের জন্য আবেদন জানাতে পারবেন। কলেজের মান উন্নয়নে বেশ কিছু পরামর্শ দিয়েছেন কলেজ সূত্রে জানা গিয়েছে। প্রতিনিধি দল এসেছিলেন, তারা দেখেছেন এবং কিছু উপায় বাতলে দিয়েছেন। সোমবার এ ব্যাপারে এক সাংবাদিক সম্মেলন করে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ পরিতোষ বিশ্বাস বলেন, জেলায় বারোটি সরকারি আর্থিক সাহায্যপ্রাপ্ত কলেজ রয়েছে, এর মধ্যে একমাত্র চাকদহ কলেজ প্রথমে গ্রেড পেয়েছে। কলেজ সূত্রে জানা গিয়েছে, উনিশশো বাহাত্তর সালে এই কলেজ প্রতিষ্ঠা হয়েছিল। বর্তমানে পড়ুয়ার সংখ্যা ছ হাজার একশো ছত্রিশ জন, এর মধ্যে ছাত্রীর সংখ্যা অর্ধেকের বেশি। এখানে পনেরোটা বিষয়ে অনার্স পড়ার সুযোগ রয়েছে। বিভিন্ন জায়গা থেকেই পড়ুয়ারা এখানে লেখাপড়া করতে আসে।
আমাদের কলেজ গত নয় দশ তারিখ জুলাই মাসের যে ন্যাকের থার্ড সাইকেল ভিজিট ছিল, এটা আমরা এ গ্রেডে পাশ করেছি। এটা গভর্নমেন্ট এডেড কলেজের ভেতরে নদিয়া জেলার প্রথম কলেজ, ফলে আমরা যার পর নাই আপ্লুত। আমাদের পরিচালন সমিতির সভাপতি, পরিচালন সমিতির সকল সদস্য, সকল শিক্ষক, শিক্ষাকর্মী, সমস্ত ছাত্রছাত্রীর যে অংশগ্রহণ এবং অ্যালামনি, পেরেন্টস সকলের একটা অসম্ভব পরিশ্রমের ফসল আমরা আজকে ঘরে তুলেছি। এটা আমরা সত্যিই খুব আনন্দিত, আমাদের এটা গর্বের বিষয়। আমরা গত সাত আট মাস যাবৎ ধরে যেভাবে আমরা খেটেছি, অক্লান্ত পরিশ্রম করেছেন সকলেই, এই পরিশ্রমের ফসল বলতে পারেন। গভর্নিং বডি আমাদের সবসময় আমাদের পাশে থেকেছে। আমরা যেরকম যেরকমভাবে যা যা হেল্প চেয়েছি আমাদের সেরকমভাবে সব সময় সহযোগিতা করে গেছে আমাদের পরিচালন সমিতি। ফলে আমি তাদের কাছে কৃতজ্ঞ। ন্যাক কোঅর্ডিনেটর হিসেবে আমি প্রত্যেকের কাছে আমার কৃতজ্ঞতা স্বীকার করছি। আমার নাম doctor Saikat Sarkar, NAAC coordinator.
আপনি কলেজের এক
আমি এই কলেজের জয়েন্ট ন্যাক কোঅর্ডিনেটর।
আমাদের third cycle NAAC ninth and tenth July Chakdah কলেজে অনুষ্ঠিত হয়েছে। চাকদাহ কলেজের পরিচালন সমিতির সভাপতি মাননীয় শ্রী শুভঙ্কর সিংহ মহাশয়ের পরিচালনায় চাকদাহ কলেজের ভারপ্রাপ্ত অধ্যাপক ডক্টর পরিতোষ বিশ্বাস মহাশয়ের নেতৃত্বে চাকদাহ কলেজের সকল শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রীদের ঐকান্তিক প্রচেষ্টা সহযোগিতায় আমরা ন্যাকে এ পেতে সক্ষম হয়েছি। আমরা অত্যন্ত গর্বিত অত্যন্ত আনন্দিত, উচ্ছ্বাসিত, উল্লাসিত। আমাদের এই আশানুরূপ ফল আমরা পেয়েছি এবং আমাদের চেষ্টা আগামী দিনে আমাদের কলেজকে, চাকদা কলেজ নদিয়া জেলার মধ্যে, সারা রাজ্য মধ্যে আমাদের কলেজকে আমরা আরও এগিয়ে নিয়ে যাব। এটা আমাদের সকলেরই সম্মিলিত প্রচেষ্টায় সকলে মিলে চাকদা কলেজের আমরা এটা চেষ্টা করব। আমরা আরও গর্বিত যে সারা নদিয়া জেলার গভর্নমেন্ট এইডেড কলেজের মধ্যে চাকদা কলেজ প্রথম কলেজ জেলায় যারা ন্যাকে এ পেতে সক্ষম হয়েছে। এটা আমাদের আরও গর্বের বিষয় এবং আগামী দিনেও যে ন্যাক ফেস আমরা করব তাতে আমরা আরও ভালো ফল করার জন্য সকলে মিলে এখন থেকেই চেষ্টা করছি।
নাম?
তন্ময় সিংহ, শিক্ষাকর্মী, Chakdah college.
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
কলেজের মানোন্নয়ন বলতে যে NAAC, National Assessment and Accreditation Council, U G C স্বীকৃত একটা অটোনমাস বডি, তারা বিভিন্ন ভারতবর্ষের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে একটা গ্রেডিং দেয়, যাকে বলা হয় ন্যাক অ্যাক্রিডিটেশন। সেটাতে চাকদা কলেজ অংশগ্রহণ করেছিল থার্ড সাইকেলের জন্য। এর আগে ফার্স্ট সাইকেল এবং সেকেন্ড সাইকেল দুটো ইয়ারে হয়ে গেছে, আট সাল এবং ষোলো সালে, এবং চব্বিশ সালে আমরা তৃতীয় সাইকেলে অ্যাপ্লাই করেছিলাম। তার জন্য এই মাসের ন তারিখ এবং দশ তারিখ ন্যাক পিয়ার টিম ভিজিট হয়।
নয় দশ নয় জুন জুলাই, আচ্ছা।
নয় দশ তারিখে জুলাই, নয় দশ জুলাই পিয়ার টিম ভিজিট হয়। তিনজন মেম্বার আসেন, একজন যে professor Ganeshchandra Shinde, pro vice chancellor university of university Maharashtra, আর একজন এসেছিলেন member coordinator professor K Jayachandra Reddy, তিনি প্রফেসর অফ অন্ধ্রপ্রদেশ। আর একজন এসেছিলেন doctor Ramu Narse Gowda, member from Karnataka. এই তিনজন অনসাইট ভিজিট করে কলেজের পুঙ্খানুপুঙ্খ জায়গা দেখে তারা আমাদেরকে স্বীকৃতি দান করেছেন। এই প্রক্রিয়াটা আমরা শুরু করেছি গত বছর সাতই আগস্ট থেকে, এই সাতই ডিসেম্বর সরি সাতই ডিসেম্বর, তারপরে সেটা আঠারোই ডিসেম্বর আমরা আইআইকিউএ কোয়ালিফাই করি। তারপরে ফর্টি ফাইভ ডেজের মধ্যে এসএসআর, যাকে বলা হয় সেলফ স্টাডি রিপোর্ট, আমরা সাবমিট করি। ঠিক তার পরের দিন থেকেই আমাদের থার্টি ফার্স্ট জানুয়ারিতে সাবমিট করি। তার পরের দিন থেকেই আমাদের D V V, data validation and verification প্রক্রিয়া শুরু হয়। সেটা আমরা বারোই ফেব্রুয়ারি সাবমিট করি। তার ভিত্তিতে আমাদের কোয়ান্টিটেটিভ ম্যাট্রিক্সে ইভ্যালুয়েশন তারা করেন, করে আমরা কিছু নম্বর পাই। তারপরে অনসাইট ভিজিট যেটা হলো, টোটাল প্রক্রিয়াটা কমপ্লিট করে গত উনিশ তারিখে তাদের এক্সিকিউটিভ কাউন্সিল মিটিংয়ে আমাদের স্বীকৃতি দান করেছে। আমরা এ গ্রেডে উত্তীর্ণ হয়েছি। তাতে সিজিপিএ পেয়েছি আমরা three point zero five out of four.
এটা আমাদের খুবই zero five, four স্কেলে থ্রি পয়েন্ট জিরো ফাইভ আমরা,
মানে চারের মধ্যে three point zero five, মানে এটা কি, মানে এটা কি বলবো, মানে চারের মধ্যে তিন পয়েন্ট শূন্য পাঁচ, মানে ভাষাটা কী হবে
মানে ভাষাটা হচ্ছে এটা হচ্ছে আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছি, তাতে গ্রেডিং আসছে এ। এরপরে ছিল থ্রি,
স্যার? কত নম্বরের পরীক্ষা হয়েছে স্যার?
এটা টোটাল চার হাজার, চার হাজার নম্বরের মধ্যে পরীক্ষা হয়েছে, তার মধ্যে আমরা পেয়েছি তিন হাজার তিপ্পান্ন, তিপ্পান্ন
চার হাজার নম্বরের পরীক্ষা, ও তিন হাজার তিপ্পান্ন নাম্বারটা পেয়েছেন।
হ্যাঁ
আচ্ছা, পেয়ে চার হাজার পরীক্ষা হয়েছিল, তার মধ্যে এটা পেয়েছেন। সে সবটা কি মানে থিওরিটিক্যাল নাকি ইয়েও ছিল, মানে প্র্যাকটিক্যালও ছিল?
পেয়েছি। প্র্যাকটিক্যাল বলতে একটা ছিল হচ্ছে ডেটা ভেরিফিকেশান, যেটা আমরা ডেটা দিয়েছি তার ভিত্তিতে তথ্যভিত্তিক, তার মধ্যে ইভ্যালুয়েশন হয়, তাতে আমরা প্রায় এ গ্রেডে উত্তীর্ণ হই।
হ্যাঁ, তথ্য তথ্য ভিত্তিক। হ্যাঁ, হুম,
এবং তার পরবর্তীতে যেটা ফিজিক্যাল ভেরিফিকেশান, peer team visit যেটাকে বলছি আমরা, তারা এসে দেখে সেখান থেকে আমাদের এভালুয়েট করে গেছেন।
হ্যাঁ হ্যাঁ,
দুটো মিলেই আমরা কিন্তু দুটোতেই তিন তিনের ওপর দুটোতেই এ পেয়েছি আলাদা আলাদাভাবে, কিন্তু অ্যাভারেজেও আমরা এ গ্রেডে উত্তীর্ণ হয়েছি।
এ পেয়েছেন, এ পেয়েছেন, হ্যাঁ, হুম।
এটাই হচ্ছে বিষয়।
সে কোন কোন বিষয়ের উপরে তারা গুরুত্ব দিয়েছেন সে?
তারা এখানে সাতটা ক্রাইটেরিয়া রয়েছে। একটা হচ্ছে কারিকুলাম, একটা হচ্ছে হ্যাঁ কারিকুলাম মিনস হচ্ছে সিলেবাস পার্টটা, যে অংশগুলি হচ্ছে কোর্স কারিকুলাম, তাদের যে পড়ানো হয়, ডিজাইন করা হয়, সেইগুলি করে বিচার করেছেন, সেগুলোকে আমরা কিভাবে এখানে ইমপ্লিমেন্ট করছি তার পদ্ধতি জেনেছেন।
সাতটা। হ্যাঁ, মানে শিক্ষার মান উন্নতি। হুম, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
তারপরে আছে teaching learning and evaluation process, যে কীভাবে সেখানে পড়াশোনা করানো হয় এবং কীভাবে ইভ্যালুয়েশন করা হয়, কীভাবে হ্যাঁ কীভাবে পড়াচ্ছেন, কোন পদ্ধতিতে এবং ছাত্রদেরকে কীভাবে ওপরে তুলে নিয়ে যাচ্ছেন, তারপরে ভিত্তি করে করা হয়েছে, তাদের আউটকাম কী, সেই আউটকামগুলি তারা যাচাই করেছেন, হ্যাঁ রেজাল্ট কী সেটা, এবং তাদের প্রোগ্রেশন কী, এগুলো সব progression to the higher education institution as well as service, সব কিছু এরা বিচার করেছেন।
মানে শিক্ষকরা কিভাবে পড়াচ্ছেন, হ্যাঁ, মানে মানে পড়ানোর পরে তার রিটার্নটা কি আসছে, রেজাল্ট কি, হুম,
তার পরবর্তীতে আসছে আমাদের
মানে ছাত্রছাত্রীরা বিষয়গুলোকে গ্রহণ করতে পারছে কি না,
পারছে কিনা এবং পেয়ে তারা কত কোন ভালো জায়গায় যেতে পারছে কিনা, এই বিষয়গুলি দেখেছেন। তার পরবর্তীতে আসছে আমাদের রিসার্চ অ্যাক্টিভিটিস এবং গবেষণার বিষয়ের উপরে তারা বিচার করেছেন, যে অংশটুকু হয়তো কলেজের ক্ষেত্রে অনেকটাই কম, বিশ্ববিদ্যালয়ে এই অংশটা মেজর থাকে, সেখানেও আমরা মোটামুটি যথেষ্টই ভালো নম্বর পেয়েছি।
গবেষণা বিষয়ক। হুম হুম হুম,
তার পরবর্তীতে আসছে আমাদের হচ্ছে স্টুডেন্ট প্রোগ্রেশন, এই student progression and other activities, এই অংশগুলি আসছে।
মানে আমাদের কালচার বা এই সমস্ত বিষয়গুলো আসছে।
কালচারাল এভরিথিং, কালচারাল বিভিন্ন টাইপের program organize throughout the year.
আচ্ছা,
Last five ইয়ার্সে আমরা কী ধরনের প্রোগ্রাম করেছি পাঁচ বছর ধরে, তার উপরে বিচার তারা করে গেছেন।
গত পাঁচ বছর।
একটা কোয়ালিটেটিভ, একটা হচ্ছে কোয়ান্টিটেটিভ।
হুম,
এই কোয়ান্টিটেটিভটা হচ্ছে যারা এসেছিলেন তারা বিচার করেছে, কোয়ালিটেটিভটা হচ্ছে on the basis of data supply যেটা আমরা কলেজ করেছে সেটার উপরে, যেটা সাপ্লাই করে উইথ প্রপার ডকুমেন্টস, শুধু শুধু ডেটা নয়, উইথ প্রপার প্রমাণসহ প্রত্যেকটা।
হ্যাঁ, সব করেছেন আর কি কলেজের পক্ষ থেকে যে তথ্যগুলো আপনারা পাঠিয়েছিলেন, হ্যাঁ, না প্রমাণ সহ আর কি।
সেই প্রমাণসহ ডিভিবি যখন হয়েছে সেই প্রমাণগুলো আরও ডিটেলসভাবে তারা নিয়েছে। প্রথমে আমরা রিপ্রেজেন্টেটিভ দিয়েছিলাম, পরবর্তী তারা কোয়ান্টিটেটিভ প্রত্যেকটা জিনিসের প্রমাণ চেয়েছে, সেগুলো আমরা দিতে সক্ষম হয়েছি।
হুম। হ্যাঁ। হুম। এবং তারা এসে সেগুলোকে দেখতে চেয়েছেন এবং দেখেওছেন, দেখার পরে সুস্থ।
সে হ্যাঁ, তারপরে যে পার্টটা তার তার সঙ্গে যে অংশটুকু কোয়ালিটেটিভ পার্ট যেটা দেখা, তারা এসে দেখেছেন।
হুম।
এরপরে একটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার, ইনফ্রা পরিকাঠামোগতভাবে বিচার করেছেন।
পরিকাঠামোগত। হুম। হ্যাঁ।
তারপরে আছে কি governance and leadership.
Hmm.
Governance and লিডারশিপটা কী ধরনেরভাবে চলে এখানে। গভর্নেন্স অ্যান্ড লিডারশিপ বলতেই হচ্ছে head of the institution as well as governing body এবং কলেজ অফিস কীভাবে এরা চালায়।
মানে আচ্ছা। হ্যাঁ, মানে হচ্ছে আপনার প্রিন্সিপাল, তারপরে হচ্ছে আপনার গভর্নিং বডি পরিচালনা সমিতি, হ্যাঁ, পরিচালনা সমিতি, আচ্ছা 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 অধ্যক্ষ, হ্যাঁ অধ্যক্ষ, হ্যাঁ, আর পরিচালনা করছেন আর কি।
হুম গভর্নিং বডি, I আইকিউএসি, হ্যাঁ আইকিউএসি, এগুলি এগুলি তারা কিভাবে ইনস্টিটিউশনটাকে হ্যাঁ পরিচালনা করে নিয়ে যাচ্ছেন ওভারঅল ইনস্টিটিউশনকে, সে বিষয়ে তারা বিচার করেছেন। তার পরবর্তীতে হচ্ছে কি যে লাস্ট পার্ট যেটা হচ্ছে আমাদের বেস্ট প্র্যাকটিস কি, যে একটা ইনস্টিটিউশনের প্রত্যেকে তো বেস্ট প্র্যাকটিস থাকে যে কোন জিনিসটা।
হুম।
আমাদের এখানে বেস্ট প্র্যাকটিস ছিল হচ্ছে কি save nature save humanity, save nature, হ্যাঁ সেভ হিউম্যানিটি, এটা একটা বড় দিক।
হুম। Save nature, হ্যাঁ, প্রকৃতি, হ্যাঁ, প্রকৃতি রক্ষা, হ্যাঁ, প্রকৃতি রক্ষা, হ্যাঁ,
প্রকৃতিকে বাঁচাচ্ছি আমরা মানুষেরকে বাঁচানোর জন্য, তার জিনিসটা আমরা কলেজের মধ্যে বিভিন্নভাবে আমাদের রিফ্লেকশন আছে।
মাধ্যমে মানুষকে বাঁচানো, আচ্ছা আচ্ছা,
তার সঙ্গে আছে কি sustainable development of girls child, যেগুলো হচ্ছে গার্লস স্টুডেন্ট আছে তাদেরকে ডেভেলপমেন্ট ধীরে ধীরে কীভাবে করানো যায় সেই বিষয়গুলি আমাদের একটা বেস্ট প্র্যাকটিসের মধ্যে ছিল এবং সেই জিনিসগুলি আমরা তাদের সামনে প্রমাণ করতে পেরেছি।
ছাত্রীদের,
যেহেতু এই কলেজ হচ্ছে more than fifty percent girls student আমাদের, এটা আমরা কিন্তু প্রমাণ করতে পেরেছি। এরপর ওভারঅল হচ্ছে আমাদের ডিস্টিংটিভনেস, আমরা যে অন্যের থেকে আলাদা সেটাকে একটা প্রমাণ করতে হয়েছে।
মানে অন্যান্য কলেজগুলোর থেকে আলাদা।
হ্যাঁ, সবাই তো যেমন প্রত্যেকে বলে তো আপনার কোন দিকটা ভালো সেটার দিক থেকে আপনি আর পাঁচজনের থেকে আলাদা, সেই জিনিসটা আমাদের চাকদা কলেজকে প্রমাণ করতে হয়েছে।
হুম।
আমরাও এই জায়গাটাকে তুলে ধরেছিলাম, আমাদের কলেজের লোগো এবং গোল্ডেন জুবিলি সেলিব্রেশনের লোগোটাকে নিয়ে সেটা তুলে ধরেছিলাম, সে সেটাতেও তারাও স্যাটিসফাইড হয়েছেন, হয়ে আমাদেরকে above seventy five percent নম্বর দিয়ে আমাদের এ গ্রেডে উত্তীর্ণ করেছেন। এ হচ্ছে হুম তারপর
মূল মধ্য বিষয়টা। নাম নাম পরিচয়।
আচ্ছা, আর একটা জিনিসের সঙ্গে বলে নিই যে আমাদের যে পরিকাঠামোগত যে অংশটুকু তারা দেখে খুবই স্যাটিসফাইড এবং পুরো জিনিসটাকে তারা প্রত্যেকটা জায়গা দেখেছে, এ করেছে।
হুম।
হ্যাঁ, ও আচ্ছা, আরেকটা জিনিস বলার আছে সেখানে, সেটা হচ্ছে আমাদের যে জেলার মধ্যে তিন ধরনের কলেজ আছে। একটা হচ্ছে পূর্ণ গভর্নমেন্ট কলেজ, আরটা হচ্ছে গভর্নমেন্ট এডেড কলেজ, আর একটা হচ্ছে শিক্ষা বিভাগীয় কলেজ।
সরকারি, হ্যাঁ।
তার মধ্যে নন গভর্নমেন্ট এডেড কলেজের মধ্যে আমরাই নদিয়া জেলাতে প্রথম এ গ্রেডে স্বীকৃতি লাভ করেছি।
কত এই এরকম এডেড কলেজ কতগুলো আছে স্যার আমার জেলায় জানেন?
এডেড কলেজ সতেরোটা আছে, হুম সতেরোটা এডেড কলেজ আছে, না এডেড এবং গভর্নমেন্ট মিলে সতেরোটা নদিয়া জেলাতে।
সতেরোটা আছে সরকারি, সরকারি।
তার মধ্যে পাঁচটা হচ্ছে সরকারি কলেজ, বাকিগুলি সবই এডেড কলেজ। সেই এডেড কলেজের মধ্যে আমরাই প্রথম এ গ্রেডে উত্তীর্ণ হয়েছি, আর বাকিগুলো যারা যা ছিল সে তো আছেই।
হুম, পাঁচটা সরকারি। হুম। স্টুডেন্ট ছাত্রছাত্রী কত স্যার এখন?
অ্যাট প্রেজেন্ট আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে ছ হাজার একশো তেষট্টি তেষট্টি
ছ হাজার একশো তেষট্টি। ছ হাজার একশো তেষট্টি, এর মধ্যে ফিফটি পার্সেন্ট উপরে হচ্ছে ছাত্রী।
Girl student.
ছ হাজার একশো তেষট্টি। স্যার, কতগুলো বিষয় অনার্স পড়ানো হচ্ছে স্যার?
এখানে পঁচিশ এই পনেরোটা বিষয়ে অনার্স পড়ানো হয়।
স্যার, উনিশশো সত্তর সালে না উনিশশো বাহাত্তর
উনিশশো বাহাত্তর সালে একুশে নভেম্বর কলেজ প্রতিষ্ঠা হয়।
তাহলে একুশে নভেম্বর।
হ্যাঁ
আর কিছু?
হ্যাঁ আমার নাম doctor Paritosh Biswas, teacher in charge, Chakdah college.
পরিতোষ বিশ্বাস।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে।